বাংলা বছরকে স্বাগত জানিয়ে পথে নেমে নির্বাচনী প্রচার করলেন ডক্টর নির্মল কুমার সাহা। এদিন সঙ্গে ছিলেন বহরমপুরের bjp বিধায়ক সুব্রত মৈত্র। বহরমপুর শহরের একাধিক এলাকা পরিক্রমণ করে শেষ হয় বহরমপুর রানীবাগান এলাকায়। নির্বাচনী প্রচারে জনসংযোগে দেখা গেল ডক্টর নির্মল কুমার সাহাকে। এদিন সাধারণ মানুষের সঙ্গে বিতরণ করলেন মিষ্টি এবং সকলের হাতে ধরিয়ে দিলেন দিনপঞ্জি। এভাবেই কিন্তু আজ সাত সকালে নির্বাচনী প্রচার করলেন ডক্টর নির্মল কুমার সাহা।
সামনের দিনগুলো সুন্দর হোক, ভালো হোক, কল্যাণময় হোক, মঙ্গলময় হোক, শান্তিতে বর্ষিত হোক ভারতবর্ষ।
শুভ নববর্ষের প্রাক্কালে আমাদের প্রার্থী বহরমপুরবাসীকে সুখে শান্তিতে এই বছর কাটার সেই অভিপ্রায় নিয়ে আজকে পথে নেমেছে। এটা কোনো রাজনৈতিক মিছিল নয়, এটা একটি সামাজিক আমাদের সংস্কৃতির প্রথম দিন। এই প্রথম দিনকে উদযাপন করার জন্য উনি আজকে বহরমপুরবাসীর কাছে শুভেচ্ছা জানাতেই এই রাস্তায় নেমেছেন।